আমরা আসলে ফোনে যা দেখি, যা ভিডিওগুলো দেখি, আসলে কি তাই সঠিক হয়? সেগুলো দেখে আমরা বিশ্বাস করে নিই আসলেই মনে হয় ভিডিওতে যা দেখানো হয় তাই মনে হয় সঠিক। আমার কাছে তো ধারণাটা এরকমই ছিল, কিন্তু এই জায়গায় আসার পরে আমার ধারণা পুরাই চেঞ্জ হয়ে গিয়েছে। এই জায়গাটার কম বেশি আমরা সবাই পরিচিত, আর আমি তো ফোনে দেখতে দেখতে এক্সাইটেড ছিলাম। এখানে এসে আমি ঘর সাজানোর অনেক জিনিসপত্র কিনবো, আর এখানে সব কিছুর দাম একদম পানির দামে বিক্রি হয়, এই ধারণা নিয়েই আমি এখানে এসেছি। আমি আজকে এসেছি দোয়েল চত্বরে। এতদিন তো আমি ভিডিওতে দেখে এসেছি যে অনেক অনেক কম দামে দোয়েল চত্বরে সব কিছু পাওয়া যায়, ঘর সাজানো অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কিন্তু আসলেই অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। কিন্তু কথা হলো তারা যেই দামটা বলেছে, আমরা ভিডিওতে যেই দামগুলো শুনেছি সেম কি সত্যি এত কমে কি এখানে সব কিছু পাওয়া যায়? আমার ধারণা পুরাই ভুল ছিল। আমি ভেবেছি যে সব কিছুর প্রাইস তুলনামূলক কম থাকবে অন্য জায়গার তুলনায়, কিন্তু ওনারা দাম এতটা কমাচ্ছিল না, আর যেগুলোই ধরছিলাম সেগুলোরই প্রাইস অনেক বেশি ছিল। আর তারা সেগুলোর বলছিল এগুলো ফিক্সড প্রাইস, এগুলো কোনো দামাদামি করে কমানোর সুযোগ নেই। অথচ এতদিন ধরে দেখে আসলাম যে একটু দামাদামি করে কমিয়ে এখান থেকে অনেক জিনিসপত্র কিনা যায়। তাহলে কি এগুলো ভুল ছিল? ওনারা এখানে কোনো দামাদামি সুযোগই দিচ্ছিল না। সব কিছুর প্রাইসই তারা ফিক্সড প্রাইস, আর প্রত্যেকটা দোকানের প্রাইসই সেম ছিল। কিন্তু এখানের ঘর সাজানোর জিনিসগুলো আমার কাছে বেশ ইউনিক লেগেছে। প্রত্যেকটা জিনিসই অনেক কোয়ালিটিফুল ছিল আর অনেক বেশি সুন্দর লাগছিল। এই টাইপের জিনিসগুলো দিয়ে ঘর সাজালে ঘর কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কি কি পাওয়া যাচ্ছিল আর কি কি শপ আছে। তো এই টাইপের ঝুড়িগুলো আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে, কিন্তু ওনারা প্রচুর পরিমাণ দাম চাচ্ছিল। আর এখানে অনেক বড় বড় টাইপের টব ছিল ফুলের। কালেকশনগুলো আমার কাছে ভালোই লেগেছে। আর আমার এই টাইপের একটা ঝুড়ির প্রয়োজন ছিল, তো আমি এখান থেকে একটা এই টাইপের ঝুড়ি নিয়ে নিলাম। যারা এতদিন বলছিল যে দোয়েল চত্বরে একদম ঘর সাজানোর সব কিছুই খুব কমে পাওয়া যাচ্ছিল, আসলেই ধারণাটা আমারও খুব ভুল ছিল। এগুলোর সব কিছুর প্রাইস একদম ফিক্সড প্রাইস ছিল। তারা বেশি হলে দশ বিশ টাকা কমাবে, এর থেকে বেশি কোনো জিনিসই কমাবে না। তারপরে দোয়েল চত্বর থেকে একটু সামনে আসার পরে হেঁটে দেখলাম এই জায়গাটা, এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, বিশেষ করে এই পুরানো বাড়িটা। এই টাইপের ঘরগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর বিকাল টাইমে এই সাইডটার মধ্যে হাঁটাহাঁটি করতে অনেক বেশি ভালো লাগছিল। এই জায়গাটার নাম আসলে আমি সেরকম করে জানি না, দোয়েল চত্বরে একটু সামনে আসলে এই জায়গাটা পেয়ে যাবেন। আর আজকের বিকালটা অনেক বেশি সুন্দর ছিল।
একদমই গরম ছিল না। এখান থেকে একটা এরকম খেলনা নিয়ে নিলাম, আর এগুলো দিয়ে আমরা ছোটোবেলায় খেলতাম, তো পুরনো কথা মনে করার জন্য এই খেলনাটা নিলাম। আর এই যে স্ট্রিট ফুডের অভাব নেই, প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম স্ট্রিট ফুড বিক্রি করছে। তো এখান থেকে স্ট্রিট ফুড নিয়ে নিলাম, কিন্তু আমার কাছে টেস্ট একদমই ভালো লাগেনি। আর আজকে এত পরিমাণ মানুষের ভিড় ছিল, মনে হচ্ছিল একদম মানুষের মেলা। আর এখানে যেহেতু বইমেলা হচ্ছে, তাই ভাবলাম আজকে একটু বইমেলা থেকে ঘুরে যাই। তারপরে স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তারপর বের হয়ে ফুচকা নিলাম, যেটার টেস্ট আমার কাছে একদমই ভালো লাগেনি। আর দেখেন আজকে টিএসসির অবস্থা, হাঁটার মতন একটুও জায়গা ছিল না, এত পরিমাণ মানুষের ভিড়। আসার সময় তো কোনো গাড়িও পাওয়া যাচ্ছিল না, তাই কোনো অকেশনে এই জায়গাটা না গেলেই ভালো। হাঁটতে হাঁটতে পুরো পায়ের অবস্থা বারোটা বেজে গিয়েছে।